আজকে বলবো কোন ফুল কোন দেবতার প্রিয়। কথায় বলে, যে ফুলে যে দেবতা তুষ্ট সেই ফুল দিয়েই পুজো করো। হিন্দু ধর্ম বিভিন্ন পূজা বিধির গুরুত্ব রয়েছে। কিছু কিছু মানে দেবতাদের প্রিয় ফুল দিয়ে পূজা করলে তারা অত্যন্ত খুশি হবে এবং সমস্ত মনস্কামনা পূর্ণ করবে, এই রকম প্রচলিত কথা আছে। তবে জানতে হবে কোন ফুল কোন দেবতাকে অর্পণ করতে হবে। তাই ধর্মীয় অনুষ্ঠানে ফুল ছাড়া পুজো করা সম্ভব নয়। প্রথমে বলবো গণেশের পুজো। তুলসী পত্র ছাড়া সমস্ত ফুল দিয়ে পূজা করা যায়। পদ্ম পুরাণে এর উল্লেখ রয়েছে। দূর্বা গণেশের অত্যন্ত প্রিয়। দূর্বা দিয়ে পুজো করলে গণেশ অত্যন্ত খুশি হন। 3 বা 5টি পাতা দিয়ে পূজা করতে হয়। ভগবান শিব ধুতরা ফুল, নাগকেশরী, আকন্দ ফুল, অপরাজিতা বিশেষ প্রিয়। বেলপাতা ছাড়া মহাদেব পূজা আরাধনা অসম্পূর্ণ। তাই ভগবান বিষ্ণু পদ্ম, জুঁই, কদম্ব, কেওড়া, চামেলি ও মালতী, বাসন্তী, চাঁপা, বৈজয়ন্তী বিষ্ণুর অত্যন্ত প্রিয় ফুল। তুলসী অর্পণ করলে মাতা তুলসী দেবী অত্যন্ত খুশি হন। কার্তিক মাসে কেউ যদি কেতকী ফুল দিয়ে পূজা করে ভীষণভাবে খুশি করা যায় এবং আকন্দ, ধুতরা, শিমুল ভুলেও অর্পণ করবে না। ভগবান সূর্য পদ্ম, চাপা ইত্যাদি ফুল অত্যন্ত প্রিয়। ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ মহাভারতে যুধিষ্ঠির নিজের প্রিয় ফুলের উল্লেখ করেছেন। ভগবান বিষ্ণু জানিয়েছেন কুমুদ, জনক, মালতী, পলাশ ও বনমালা ফুল ভীষণ প্রিয়। দেবী মহাগৌরী শিবের সমস্ত প্রিয় ফুল গৌরীর প্রিয়। এছাড়া বেলি, শ্বেতপদ্ম, পলাশ, চাঁপা ফুল অর্পণ করা হয়। লক্ষ্মী পদ্মফুল অত্যন্ত প্রিয় এবং লাল জবা, লাল গোলাপ যে কোনো ফুল দিয়ে সন্তুষ্ট করা যায়। বজরংবলী লাল গোলাপ একান্ত প্রিয়, লাল গাঁদা, লাল জবা বজরংবলীকে সন্তুষ্ট করা যায়। তুলসী পত্র দিয়ে বজরংবলীর পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মা কালী পঞ্চমুখী জবা, রক্ত জবা, এবং ভীষণ প্রিয়। প্রচলিত বিশ্বাস, 108টা জবা ফুল অর্পণ করলে মনস্কামনা পূর্ণ হয়। দেবী দুর্গা রামায়ণে উপাখ্যানে রয়েছে, শ্রীরামচন্দ্র দেবীকে তুষ্ট করে নীল কমল দিয়েছিলেন। দুর্গা এই ফুল সম্মান জোগাড় করা অসম্ভব, তাই লাল জবা, লাল গোলাপ দিলে ইচ্ছা পূরণ হয়। দেবী সরস্বতীকে সাদা ফুল বা হলুদ ফুল, সাদা গোলাপ, বাসন্তী গাঁদা ফুলও মা সরস্বতীর অত্যন্ত প্রিয়। শনিদেবের নীল অপরাজিতা বা গাঢ় নীল ঘেঁষা কোনো ফুল শনিদেবকে সন্তুষ্ট করা যায়। 11 দিন পর্যন্ত তুলসী পাতা বাসি মনে হয় না। হিন্দি শাস্ত্র অনুযায়ী মহাদেবের প্রিয় বেলপাতা 6 মাস পর্যন্ত বাসি হয় না, তাই এর উপরে জল মানে অর্পণ করে শিবলিঙ্গে আবার দেওয়া যেতে পারে। তাহলে যদি ভালো লাগে অবশ্যই মানে ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। নমস্কার, ধন্যবাদ।